বিশ্ব রাজনীতির মঞ্চে বরাবরই আলোচিত তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এবারও তার ব্যতিক্রম নয়। সাম্প্রতিক সময়ে তার এক মন্তব্য আলোচনার ঝড় তুলেছে বিশ্বজুড়ে। তার মতে, এই মুহূর্তে বিশ্বে অভিজ্ঞ নেতা আছেন মাত্র দুজন, একজন তিনি নিজে আর অন্যজন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরদোয়ান ব্যাখ্যা করেছেন, পুতিনের সঙ্গে তার রাজনৈতিক যাত্রা শুরু প্রায় একই সময়ে। তিনি জানান, দুজনই দীর্ঘ বাইশ বছর ধরে রয়েছেন ক্ষমতায়। অন্যদিকে বেশিরভাগ বিশ্বনেতাই এই সময়ের মধ্যে নিয়েছেন বিদায়। এমনকি পুতিনের সঙ্গে তার সম্পর্কও সবসময় গভীর। তাদের মধ্যে সংলাপ অব্যাহত থাকাটাও খুব গুরুত্বপূর্ণ।
Ayında tatilden
রাজনৈতিক সংলাপের গুরুত্ব নিয়েও কথা বলেন এরদোয়ান। তিনি মনে করেন, রাজনীতিতে সংলাপ অব্যাহত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদাহরণ হিসেবে তিনি জার্মানির সাবেক চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেলের পদত্যাগের কথা উল্লেখ করেন। তার মতে, মার্কেলের বিদায়ের পর জার্মানির রাজনীতিতে সৃষ্টি হয়েছে বড় ধরনের শূন্যতা। এরদোয়ান আরও বলেন, জার্মানির আরেক সাবেক চ্যান্সেলর গারহার্ড শ্রোয়েডারের সঙ্গেও ছিল তার বিশেষ সম্পর্ক। শ্রোয়েডার মুসলিমদের প্রতি বিশেষ সম্মান দেখাতেন, এমনকি রমজান মাসে ইফতারিতে যোগ দিয়ে কখনো বিয়ার পান করতেন না। এরদোয়ানের মতে, শ্রোয়েডার ছিলেন একজন অসাধারণ নেতা। তাদের মধ্যে এখনও অব্যাহত আছে সংলাপ। এদিকে এরদোয়ান কেন এমন মন্তব্য করলেন তা নিয়ে এখনও আলোচনা বিদ্যমান। অনেকেই বলছেন, এটা বিশ্ব রাজনীতিতে তার অবস্থান তুলে ধরার একটি কৌশল। তিনি হয়তো বোঝাতে চাইছেন, দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকা নেতাদের অভিজ্ঞতা এবং রাজনৈতিক স্থিতিশীলতা বিশ্বজুড়ে এখন দুষ্প্রাপ্য। তুরস্কের নেতার এই মন্তব্য আন্তর্জাতিক অঙ্গনে তুলেছে নানা প্রশ্ন। তার বক্তব্য কি আত্মপ্রত্যয় নাকি রাজনৈতিক বার্তা, তা নিয়েই চলছে টানা হ্যাচড়া। পুতিন এবং তার দীর্ঘ সময়ের নেতৃত্ব বিশ্ব রাজনীতিতে কোন নতুন মোড় আনবে কিনা, বিশ্ব এখন করছে তারই অপেক্ষা। Howlader Shamim, R T V.